সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব পঞ্চগড় জেলার যে হাটগুলো রয়েছে সেই হাটগুলোর শুকনো মরিচের কী দাম বর্তমান চলতেছে এবং কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় চলতেছে। দর্শক দেখুন, দিন দিন হাটের মধ্যে মরিচের আমদানি কমে যাচ্ছে। তো আগে যেরকম আমদানি ছিল সেরকম আমদানি বর্তমান নাই। আর মরিচের যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিও আগের মতো পাওয়া যাচ্ছে না, কিন্তু তারপরেও সর্বোচ্চ কোয়ালিটি যেভাবে দেওয়া যায় মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স সেভাবেই চেষ্টা চালাচ্ছে। দর্শক, মরিচ বাছাই করে হোক বা যেভাবে হোক সর্বোচ্চ দামে মরিচ ক্রয় করে আপনাদেরকে দিচ্ছে, যাতে আপনারা খুচরা বিক্রি করতে পারেন বা খুচরা বিক্রি করতে যাতে আপনাদের কোনো ব্যাঘাত না ঘটে। দর্শক দেখুন, হাটের মধ্যে সবাই অল্প অল্প করে মরিচ ক্রয় করতেছে, এখন ক্রয় করতেছে, আবার সেই মরিচগুলো বাছাই করতেছে। তো যদি আপনাদের কারো মরিচের প্রয়োজন হয় অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করতে পারবেন। দর্শক, তো আমরা মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে শুকনো মরিচ দিচ্ছি পঞ্চগড় জেলা থেকে। তো দর্শক, আজকে আপনাদেরকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে সরাসরি জানানোর চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার অরিজিনাল দেশি কারেন্ট মরিচ, চিকন মরিচ, একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে মরিচটা কিনছেন আজকে, এই যে দেশি কারেন্ট মরিচটা চিকন এবং লম্বা, এটা কি দাম কিনছেন আজকে?
যে এক নম্বর মাল যেটা আহ, যেটা কারেন্ট বিক্রি হচ্ছে সাত হাজার,
সাত হাজার টাকা। মানে শুধু সাত হাজার না নিচে উপরে কিছু আছে?
ছয় হাজার আটশো, সাত হাজার,
ছয় হাজার আটশো থেকে সাত হাজার। তো এটা মানে কত কেজিতে?
চল্লিশ কেজিতে।
চল্লিশ কেজিতে। তো এই যে খুব সুন্দর কোয়ালিটির মরিচ, চিকন এবং লম্বা, এই মরিচ আজকে কোথায় দিবেন?
এ মরিচ আমাদের ভাই আসছে দুইটা, আবার আহ, আমাদের কিছু অর্ডার আছে। আসলে আমাদের আরো অর্ডার ছিল মোটামুটি অনেকগুলা, তো হাটে ঠিক সময় মতো আসতে পারিনি, সেজন্য আহ, সবার মাল কিনতে পারিনি।
জি
তারপরে যা যা কিনছি হ্যাঁ এগুলা দিব আর কি।
জি, যা কিনছেন এগুলো দিবেন। তো কোয়ালিটি সম্পূর্ণ দেখতেছি, খুব সুন্দর কোয়ালিটির মরিচ। আর এই যে প্যাকেটিং হচ্ছে এখানে, এটা কি মরিচ?
এটা জিরা মরিচ,
এটা জিরা মরিচ, জিরা বিন্দু। তো এটাও খুব সুন্দর কোয়ালিটির মরিচ দেখতেছি, একদম বিন্দু সাইজ। তো এই যে বিন্দু সাইজ মরিচটা কিনছেন, এটা কি দাম কিনছেন আজকে?
জিরা বিন্দু এটা একের মধ্যে, এটা ছয় হাজার।
এটা ছয় হাজার টাকা। এটা তো খুব সুন্দর কোয়ালিটি। এই মরিচ কোথায় দিবেন এটা আজকে? এই যে জিরা বিন্দুটা রয়েছে,
এটা আমাদের আহ, এটা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টের যে অর্ডারগুলো আছে, হ্যাঁ অনলাইনে যে অর্ডারগুলো আছে ওদের জন্য কিনছি আর কি।
জি, ওদের জন্য কিনছেন, কিন্তু কোয়ালিটি খুব সুন্দর দেখতেছি, একদম শুকান ঝনঝন। আচ্ছা, এই মরিচটা খুচরা বিক্রির সাথে সাথে কি কেউ পাউডার করে?
এটা আহ, জিরা মরিচ আছে, জিরা বিন্দু আহ, অনেকে নেয় শুধু আহ, বেশিরভাগই পাউডার করার জন্য নেয়, হ্যাঁ আবার অনেকে আছে হাতে কাটে বিক্রি করে, আর যার যেমন আহ, যার যেভাবে কাজে লাগে আর কি।
জি। আচ্ছা, পঞ্চগড় জেলার মরিচ কয়েক প্রকার আছে, তার ভিতর যে জিরা মরিচটা রয়েছে সেটার বেশি ঝাল না এই বিন্দু মরিচটার বেশি ঝাল?
না, আপনার এই জিরা বিন্দু যেটা সেটা ঝাল বেশি।
জিরা বিন্দুটার ঝাল বেশি কারেন্ট মরিচটা। কিন্তু তারপরেও দেখি যে এই যে কারেন্ট মরিচটা, এটা বললেন যে আপনি ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা। আর এই যে জিরা বিন্দুটা, এটাও এক নম্বর কোয়ালিটি, এটা ছয় হাজার টাকা। তো কি কারণ, মানে জিরা বিন্দু ঝাল বেশি থাকার পরেও দাম কম, প্রায় পার কেজিতে পঁচিশ টাকা কম, কি কারণে?
আসলে জিরা বিন্দুর প্রতিটা মালের যেটা মালের যেমন চাহিদা আর কি, যেমন কারেন্টের চাহিদা, কিন্তু কারেন্টের চাহিদা আপনার সারা বাংলাদেশ সবচেয়ে বেশি।
জি,
কারেন্টের চাহিদা এই কারণে বেশি, কারেন্ট মালটা দেখতে দেখতে চিকন, দেখতে একটু ভালো, এই জন্য মালটার একটু চাহিদা বেশি। হ্যাঁ, ওই ওই জন্য ওটার একটু বাজার বেশি। আর আজ হচ্ছে ঝালের বেলা মরিচ হচ্ছে ঝাল, ঝালের বেলা হচ্ছে আপনার জিরা মরিচের ঝাল বেশি।
ওটার বাজার বেশি, জিরা মরিচ। আচ্ছা, আপনাদের এই যে পঞ্চগড় জেলায়, পঞ্চগড় জেলায় মানে কোন দিন কোন দিন হাট রয়েছে, যে কেউ যদি আসতে চায় মানে কোন দিন আসবে আপনার এখানে, কোন দিন কোন দিন হাট রয়েছে?
আমাদের হাট চলে প্রতিদিনই, সাত দিনের সপ্তাহে, সাত দিনের সপ্তাহে আমাদের হাট চলে প্রতিদিনই।
প্রতিদিন?
হাট আমাদের প্রতিদিনই আছে। তবে আমাদের হাটগুলো বিভিন্ন ভাগে ভাগ করা আছে, যেমন রোববার, বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার।
জি,
হ্যাঁ, এই চার দিনে পাওয়া যাবে আপনার কারেন্ট মরিচ।
দেশি কারেন্ট মরিচটা,
হ্যাঁ, কারেন্ট মরিচ আর জিরা মরিচ। আর বাকি যে হাটগুলো আছে ওগুলোতে পাওয়া যায় আপনার মোটামরিচ, পাবনা মরিচ। হ্যাঁ, এগুলো।
মানে মোটা দাদের যে মরিচগুলো রয়েছে। আচ্ছা, এই যে আজকে মরিচগুলো কিনছেন দেশি কারেন্ট মরিচ, এই মরিচ থেকে কেউ যদি আপনার কাছে মরিচ চায়, এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা দেওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। তো আমাদের আসলে কি, যদি আমাদের কিছু যা অর্ডার থাকে তার থেকে বেশি কিনা থাকে তাহলে আজকেই আমরা দিতে পারবো। আর যদি বেশি কিনা না থাকে তাহলে হয়তো আজকে আমরা অর্ডার নিচ্ছি, কালকে দিয়ে দিব।
এইরকম হতে পারে বা এক আধ দিন লেট হতে পারে। তো দর্শক দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মরিচ মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে পাচ্ছেন। এই যে দেখুন, হাটে আমদানি দিন দিন কমে যাচ্ছে। তো আরও মরিচ রয়েছে এখানে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এই যে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এই পাবনাইয়া মরিচের বাজার গেছে আজকে পঁয়তাল্লিশশো টাকা মন, পার কেজিতে চলতেছে আপনার একশো সাড়ে বারো টাকা কেজি। এই যে দেখুন, এটাতে জিরা ভাঙানির মতো জিরা, যে জিরা মরিচটা রয়েছে। এই যে আরও অন্যান্য অনেক মরিচ রয়েছে দর্শক। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, খুব সুন্দর কোয়ালিটি, যে চিকন এবং লম্বা। তো মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স প্রতিনিয়ত মরিচ দিয়ে থাকে দর্শক, বিভিন্ন কোয়ালিটির মরিচ। এই যে দেখুন, ওনার কোয়ালিটির শেষ নাই। তো ভাই, আপনি আজকে যে প্রচুর কোয়ালিটির মরিচ কিনছেন, এত কোয়ালিটির মরিচ কেনার কারণ কি?
আসলে এত কোয়ালিটি মরিচ কিনা কারণ আজকে আমাদের বাইরে থেকে লোক আসে দুইটা।
জি
হ্যাঁ, বাইরে থেকে দুইটা আসে, যে দুই ভাই আসে ওদের জন্য আলাদা আলাদা ঠিক করছি।
জি বলেন।
ওদের বিভিন্ন মানে যাদের এমনিতে অর্ডার আছে, যারা আসেনি, হ্যাঁ, ওদের জন্য আমরা আলাদা করে কিনতেছি। এই আলাদা করে এই জন্য কিনতেছি, যারা সাক্ষাতে নিজে আসে, হ্যাঁ, ওরা মনে করেন যে আপনার ভালো মরিচ মন্দ মরিচ মিলিয়ে এভারেজ কিনতেছে।
জি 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 জি, মানে ওরা আলাদা করে ওদের মতো কোয়ালিটি করে নেয়, আর যারা আসেনি তাদেরকে আপনি আলাদা করে কোয়ালিটি করে দেন।
হ্যাঁ,
এই যে দেশি কারেন্ট মরিচটা আজকে কিনছেন, এটাও এটা একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো চ্যাপটা চ্যাপটা এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আর আমরা
এই মরিচটা কি দাম কিনলেন আজকে?
এই মরিচটা এক ভাই আসছে হাট হাটে হাটে এক ভাই মাওনা থেকে, ঢাকা মাওনা থেকে আসে।
জি,
আসা মাত্রই উনি গাড়ি থেকে নামা মাত্রই এই মরিচটা চয়েস করছে, চয়েস করা মাত্রই উনি এই মরিচটা কিনছে সাত হাজার টাকা দিয়ে উনি।
সাত হাজার টাকা। উনি নিজে আসছে এবং নিজে কিনছে। তো মরিচের কোয়ালিটি দেখতেছি খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। তো এই মরিচগুলাতে যদি কেউ আপনার কাছে আবার নতুন করে আসে, যারা আসছে তো আসছে, নতুন করে কেউ আসে তাদেরকে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
তাদেরকেও মরিচ দেওয়া যাবে।
জি জি জি।
মানে কোয়ালিটি করে খুব সুন্দর করে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, এই কারেন্ট মরিচটা যদি ভাঙা যায়, হ্যাঁ, এই বিষয়ে তো আপনার অভিজ্ঞতা সব থেকে বেশি, তো এটার কোয়ালিটি কালার কীরকম আসবে যদি ভাঙানো যায়?
কারেন্ট মরিচটা একটু ভাঙালে কালো মরিচটা ঝালও আসবে, কালারও আসবে।
জি,
হ্যাঁ, আবার কারেন্ট মরিচে আবার কালার দিক দিয়ে কালারের দিক দিয়ে পারফেক্ট। তবে জিরা মরিচের কিন্তু আপনার কালার একটু কম আসে, ঝাল ঝাল পরিমাণটা বেশি আসে।
কিন্তু ঝাল বেশি। আচ্ছা, এই যে মরিচটা কিনছেন, এইটা এটা দেখতেছি আপনার অনেক কোয়ালিটি, প্রায় এখানে প্রায় অনেক মরিচ ক্রয় করেছেন, কিন্তু এই যে কোয়ালিটিটা আছে এইটা কোন কোয়ালিটি? এই যে এইটা দেখতেছি যে একদম মানে কফি কালার, ইন্ডিয়ান মরিচের মতো।
এটা এটা আসলে কি, আমরা ওই যে আমরা ওই যে একটা কথা বললাম না যে আমরা আসলে ওই ওই বিভিন্ন ঢিপ করছি, বিভিন্ন ঢিপ ঢিপ করার কারণ হচ্ছে এই মরিচটা মনে হয় যে আমরা ডাইরেক্ট যে এলসি মরিচ আছে, হ্যাঁ, ইন্ডিয়ান যে এলসি মরিচ আছে, সেম এলসি মরিচের কালার।
জি,
হ্যাঁ হ্যাঁ, এই মরিচটা ওই যারা হ্যাঁ যারা এলসি বিক্রি করে ওদের সাথে এটা মিক্স করে বিক্রি করতে পারবে।
এলসি মরিচের কালার এটা, এটা খুব সুন্দর কোয়ালিটি। জি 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 জি। আচ্ছা, আর এই যে দেখতেছি জিরা, এটা বটু কাটা, হ্যাঁ, এটাও এটা কোন কোয়ালিটির? এটা এটা দেখছি বটু কাটা, এটা কি ভাঙানোর জন্য না খুচরা বিক্রির জন্য?
না, এটা হচ্ছে ভাঙানোর জন্য।
এটা ভাঙানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বটু কাটা, বটু কাটা যেহেতু, হ্যাঁ
তো এই কোয়ালিটি যাকে দিবেন তিনি কি উপস্থিত না অর্ডারি মাল?
না না না, এগুলো হচ্ছে অর্ডারি মাল,
এটা অর্ডারি মাল। তো এখানে খুব সুন্দর কোয়ালিটির মরিচ দেখতেছি আপনার। তো আজকে বাজারে আপনি প্রচুর মরিচ কিনছেন, কিন্তু দেখতেছি প্রায় ছোট ছোট ঢিপ করছেন আপনি। তো এই যে মরিচগুলো আপনার যাবে আজকে সব কি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে?
সবই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আমাদের সিস্টেম প্রতি বস্তায় এক হাজার টাকা অগ্রিম নেওয়া আছে, হ্যাঁ, আর বাকি টাকা কুরিয়ারে ওখানে মরিচ দেখে মরিচ দেখে মাল নিয়ে যাবে, টাকা দিয়ে যাবে।
জি, মরিচ দেখে মাল নিয়ে টাকা দিয়ে যাবে। তো প্রতি বস্তায় কি আপনাদেরকে অ্যাডভান্স করা লাগে না এমনি ডাইরেক্ট কন্ডিশন করে দিয়ে দেন?
না, আমাদের প্রতি বস্তায় অ্যাডভান্স করা লাগে, প্রতি বস্তায় আমাদের ওই এক হাজার টাকা অ্যাডভান্স করা আছে। আর আসলে কি আমাদের অনলাইনে যেহেতু কিবা, হ্যাঁ, আমরা অ্যাডভান্স ছাড়া মাল দিই না।
জি,
আর অ্যাডভান্সের কথা মানুষকে ভিডিও যখন দেখে, ভিডিও দেখার পরে আমাদের বলতে হয় না, অটোমেটিক ওরা টাকা দিয়ে দেয়।
অটোমেটিক অ্যাডভান্স দিয়ে দেয় আপনাদেরকে।
জি,
তো এই যে মরিচগুলো আছে সব আপনার কুরিয়ারে যাবে। তো আপনারা সব থেকে বেশি কোন কুরিয়ারে মাল দেন?
আমাদের আসলে ব্যবসা যেহেতু করি, কারোর সাথে তো আমাদের একটা লাইন রাখা লাইন রাখার প্রয়োজন আছে।
জি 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 জি
সেক্ষেত্রে আমাদের এজিআর কুরিয়ার সার্ভিস, হ্যাঁ, ওদের ওই ওদের সাথে আমাদের একটা খুব একটা ভালো কিবা আছে।
জি,
অন্য অন্য যারা মাল পাঠায় ওদের থেকে আমাদের আমাদের কাছে পার বস্তা পঞ্চাশ টাকা কম নেয়।
পার বস্তা পঞ্চাশ টাকা কম নেয়, মানে আপনারা চার দিক দিয়ে যেহেতু পুরাতন ব্যবসায়ী, তো আপনারা অবশ্যই আপনার আপনাদের জন্য ছাড় রয়েছে তাদের কাছ থেকে।
আমাদের কাছে ছাড় ছাড় আছে বলতে ওদের জিএম এজিএম জিএম এজিএম থেকে শুরু করে সবার সাথেই আমাদের মোটামুটি পরিচয় আছে।
জি জি জি, সবার সাথে পরিচিত আপনাদের, যার কারণে আপনারা কনসিডার করে নিতে পারেন।
জি,
তো আজকের যে এই মরিচগুলো রয়েছে, এই হাটের আমদানি, এটা কি সবচেয়ে বড় হাট?
এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচের জন্য, কারেন্ট জিরার জন্য হচ্ছে সবচেয়ে বড় হাট। আবার কালকের যে হাট আছে, কালকের যে হাট আছে ওই মরিচ হচ্ছে আপনার মোটা পাবনা চোখমুন্দা, এটার জন্য বড় হাট।
সবচেয়ে বড় হাট, বড় হাট।
হ্যাঁ, আবার পরশুদিন যে হাট আছে, হ্যাঁ, ওই পরশুদিন মঙ্গলবার যে হাট আছে ঝলুই হাট, আবার ঝলুই হাটে আবার কারেন্ট মরিচ জিরা মরিচের জন্য বড় হাট।
তো দর্শক, তো আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন এবং আপনারা এখান থেকে যেরকম কোয়ালিটির মরিচের প্রয়োজন হবে সেটা ক্রয় করে নিতে পারবেন। দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেখেন, মরিচ এর অর্ডার করেন বলে আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স প্রচুর মরিচ প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে একশো দেড়শো বস্তা পর্যন্ত মরিচ ক্রয় করতে পারে দর্শক, সব আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন দর্শক, যাতে আপনারা যে আসতে পারেন আরও দশজন এখানে এসে শুকনো মরিচ ক্রয় করে নিতে পারে দর্শক। তো আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।